প্রিয় শিক্ষার্থীরা, পরীক্ষায় সবসময় একটা প্রশ্ন এসে থাকে অনুধাবনমূলকে, five plus three equal ten ব্যাখ্যা করো। তাহলে যদি আমরা এটা দেখি, তাহলে আগে আমাকে জানতে হবে এটা হচ্ছে মূলত একটা অক্টাল যোগ। অক্টাল হচ্ছে, অক্টালের ভিত্তি হচ্ছে এইট, অক্টালের সংখ্যা থাকতে পারে হচ্ছে জিরো থেকে সেভেন। আচ্ছা, এখানে নর্মালি যদি আমি যোগ করি পাঁচ আর তিনে হয় আমার আট, তার মানে এটা হচ্ছে ডেসিমেল সংখ্যা। আর এখানে যেটা ছিল সেটা হচ্ছে অক্টাল সংখ্যা। তাহলে পাঁচ আর তিনে যোগ করলে আট হয়, কিন্তু আমাকে দেওয়া আছে ফাইভ প্লাস থ্রি সমান টেন ব্যাখ্যা করো। তাহলে আমাকে বলতে হবে ফাইভ প্লাস থ্রি সমান টেন, এটা একটা অক্টাল যোগ। এখানে আমরা ডেসিমেলে ফাইভ প্লাস থ্রি সমান যোগ করলে এইট হয়, আর আট একে আট, আর তাকে শূন্য, আর আট একটা বাঘ যাবে না, এটা হয়ে যাবে শূন্য, এটা হয়ে যাবে এক। এই আনসারটা লিখতে হয় নিচ থেকে উপরে, তাহলে আনসার হচ্ছে টেন। তার মানে আমাকে বুঝতে হয়েছে ফাইভ প্লাস থ্রি সমান টেন ব্যাখ্যা করো, এটা ছিল একটা অক্টাল যোগ। ফাইভ প্লাস থ্রি সমান আমরা নর্মালি ডেসিমেল জানি হচ্ছে এইট, আর এইট কে যখন আমরা অক্টালে প্রকাশ করব তখন আমরা টেন পেয়ে যাব। তাই এখানে বলা হয়েছে ফাইভ প্লাস থ্রি সমান টেন। এবার এবার এভাবে আরো বিভিন্ন ধরনের ম্যাথ আসে, তোমাকে বুঝতে হবে এটা কোন সংখ্যা পদ্ধতির যোগ বুঝাইছে। তাহলে ফাইভ প্লাস থ্রি সমান এইট, এটা ছিল ডেসিমেল মান, কিন্তু এই মানটা হচ্ছে অক্টাল মান। তাই আমরা এই ডেসিমেল মানটাকে যখন অক্টালে প্রকাশ করে দিব তখন আমাদের মানটা হয়ে যাবে। কিন্তু পরীক্ষার সময় তোমাকে লিখতে হবে five plus three equal ten সমান, এটা হচ্ছে একটা অক্টাল যোগ, কিন্তু এখানে ফাইভ প্লাস থ্রি সমান আমরা জানি এইট, আটকে যখন আমরা অক্টালে প্রকাশ করব তখন আমরা টেন পাবো। তখন এই ক্যালকুলেশনটা করে তোমাকে দেখাইতে হবে। এটাই ছিল অনুধাবনমূলক একটা প্রশ্ন, বারবার বিভিন্ন বোর্ডে এটা এসে থাকে।